হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। Anwesha Birbhum life নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর যারা আমার নতুন ভিডিও দেখছো যে বন্ধুরা, তাদেরকে আমার অনেক ভালোবাসা। তো আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো কি কি হচ্ছে। তো চলো পাশে থেকো। সকালবেলা উঠে মায়ের সাথে গল্প করতে করতে চা বিস্কুট খেয়ে নিলাম। তো সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম, অনেক দিনই স্টার্ট করা হয়নি। আর কাল রাতে না মনে করে ভিজিয়ে রেখেছিলাম হেনাটা, জানো তো কত দিন ধরে, মানে কদিন ধরে ভাবছি, দু মাস ধরে হেনা নেবো হেনা নেবো। তো জাস্ট কালকে ফাইনালি আমি ভেজাতে পেরেছি। সারাত ভিজিয়ে রেখেছিলাম। এদিকে দেখো সকাল সকাল হেনাটা লাগিয়ে নিচ্ছি, কারণ সকালে হেনাটা না লাগালে শুকোতেও টাইম লাগবে। আর দু হাতে আমার দুটো গ্লাভস ছিল না, তার জন্য দু হাতে দুটো মানে পলিথিন নিয়ে নিয়েছিলাম হাতে। তো কি ব্যাপার, তো পলিথিনটা আবার ফুটো ছিল, আমি দেখিনি। সব লাগানোর পর দেখছি আমার হাতের ভেতরে সেই লেগে গেছে। আর এগুলো না খুব উঠতে চায় না, কালো মতো হাতটা দেখতে লাগে, নখগুলো কেমন কালো কালো হয়ে যায়, দেখতে একদমই ভালো লাগে না। তো যাই হোক লাগিয়ে নিয়েছিলাম সকাল সকাল ফটাফট করে। আর কেউ লাগিয়ে দিলে না বেশ সুবিধা হয়, কিন্তু সবাই সকাল কাজে ব্যস্ত বলো, কাউকে তো ডিস্টার্ব করা ঠিক নয়। আমি যতটা পারলাম নিজে চেষ্টা করেছি লাগিয়ে দেওয়ার, লাগিয়ে নেওয়ার, তার জন্য আয়না দেখে দেখে যতটা পারলাম লাগালাম। আর ঠাকুমা দেখছে সেগুলো কি লাগাচ্ছিস, আর না হেনার একটা আলাদা রকম গন্ধ হয়। আর আমি ময়ূরী হেনাটা লাগাই, ময়ূরী ব্ল্যাক হেনাটা আমার খুব ভালো লাগে জানো তো। ব্ল্যাক কালার আমার খুব ভালো লাগে, মানে খুব একটা ব্রাউন ব্রাউন ভালো লাগে না, একটা ব্রাউন হয় ন্যাচারাল যে ময়ূরটা, ওটা ব্রাউন ব্রাউন হয়। আর আমার এটা ব্ল্যাক নিই আমি, কারণ বরাবরই আমি ব্ল্যাকটাই লাগাই। তো আমার কিন্তু চুলটা অনেকটা কিন্তু বেটার হয়েছে, আগে তো চুলটা খুবই খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক আমার লাগানো প্রায় শেষ হয়ে গেছিলো, ঘরে আরও টুকিটাকি কাজগুলো ছিল সেগুলো করে নিলাম, মাথাতে লাগিয়ে পরে ঘর মোছা, ঘর ঝাঁট দেওয়া। আর এই ঘরটা আমার মুছতে বেশিক্ষণ টাইম লাগে না, তোমাদেরকে বলেছি স্টিকটা দিয়ে আমার খুবই তাড়াতাড়ি মোছা হয়ে যায়। আর মানে কারেন্ট চলে গেলে না ভীষণ গরম লাগে, তাই সকাল সকাল প্রত্যেক দিন এখন কারেন্ট চলে যাচ্ছে কেন বুঝতে পারছি না। তো ভাবলাম ঘর মুছতে মুছতে যত তাড়াতাড়ি করে নিই, কারণ ঘর মুছতে মুছতে এমনিই পরিশ্রম হয়, তারপর যদি কারেন্ট চলে যায় কীরকম লাগে বলো তো বন্ধুরা। তো এখানে প্রত্যেক দিন সকাল হলে এখন কারেন্ট চলে যাচ্ছে। তো যাই হোক আমার এদিকে ঘরটা মোছা হয়ে গেছিলো, আর এদিকে মায়ের ফুলগুলো আজকে তোলা হয়নি বলে ভাবলাম তাহলে ফুলগুলো একটু তুলে দিই। তো মায়ের ফুলগুলো তুলতে আমিও চলে গেছিলাম। আর ফুল তুলে চলে এসেছি।
স্নান করে চলে এসেছি। তো আজকে চুলের অবস্থা দেখো, বুঝতে পারছো? মানে তোমরা হয়তো ক্যামেরায় বুঝতে পারছো না, চুলটা মানে হেনা করার পর এমনি চুলটা তো কত রাফ হয়ে যায় বলো তো। তাহলে আমি চুল ছাড়াইনি, কোনো রকমে সিঁদুর ঠেকিয়ে নিয়েছি। আর চুলে আজকে হাত দেবো না, কারণ বেকার চুলে হাত দিলে অর্ধেক চুল চলেই যাবে, কারণ এমনি অনেক রাফ হয়ে আছে। তো এই দেখো, তো এখন যাব রান্নাঘরে আর কাজগুলো এগিয়ে নিই, কারণ আজকে অনেক দেরি হয়ে গেছে ভাত চাপাতে। আজকে মায়েরও স্নান করতে অনেক লেট হয়েছে, আর আমার যেহেতু মাথাতে হেনা লাগিয়েছিলাম তার জন্য আমারও হেনা লাগিয়ে চান করতে একটু লেটই হয়ে গেছে। তো চলো।
চলে এসেছিলাম, উনুনটা ধরে গেছিলো, তো ভাতটা জল ভাতের জলটা চাপিয়ে দিলাম। ভাতের জলটা গরম হয়ে গেলে তখন চালটা দিয়ে দেবো। তো আমার জলটা প্রায় গরম হয়ে গেছিলো, তো ভাবলাম চালটাও ধুয়ে রেখে দিয়েছিলাম আগে থেকে, কারণ জানি উনুন ধরে গেলে উনুনটা শুধু শুধু পুড়ে যাবে। তো আমার চালটা ধোয়াই ছিল, ভাতে চালটা দিয়ে দিলাম। আর এদিকে তোমার কাল আজকে তো ডিমের তরকারি করবো, তাই আজকে মশলাগুলো বাটা হয়নি, সকাল সকাল বেটে নিই, তো আমিও মশলাটা খানিক বেটে নিলাম। আর আজকে আমাদের ঘরে তিলের বড়া হবে। সাদা তিলের বড়া খেতে কে কে পছন্দ করে বলো তো? পেঁয়াজ ভাজা দিয়ে আমার তো বেস্ট লাগে। তো আজকে যেহেতু পেঁয়াজ ভাজা দিয়ে বড়া হবে, তার জন্য আমিও তিলটা বেটে দিলাম মাকে, কারণ মায়ের না কোমরে ব্যথা, তো ওটা অনেক অসুবিধা হয়, আমি এটা যতটা পারি বেটে দেওয়ার চেষ্টা করি। আর এদিকে আমি দেখো আজকে যে মশলাটা করে রেখেছিলাম ডিমের, তার মধ্যে এক এক করে কারি মশলা, নুন, হলুদ এগুলো না রেডি করে রেখে দিই। এটা আমি কাকিমার কাছ থেকে শিখেছি জানো তো। যখন মানে ধরো রান্নাতে এই মশলাটা দেবো, এক এক করে হলুদ, নুন, মশলা দিতে না বারবার করে হাত ধুতে হয়, নয় এটা সেটা ওটা, আমি একেবারে বাটিতে সব একসাথে মশলাগুলো অ্যাড করে নিই, তাহলে কি রান্না করার সময় অনেক সুবিধা। আর এদিকে দেখো আমার ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিম ছুলেও রেখে দিয়েছি। আর এদিকে যেহেতু ঠাকুমা আমাদের ডিম খায় না, তার জন্য আলু আর সোয়াবিনটা দিয়ে ঠাকুমাকে মশলাটা দিয়ে আগে ঝোল করে দেবো, তারপর ডিমটা ছেড়ে দেবো, কারণ ঠাকুমা যেহেতু খায় না তাই ডিমটা আমাদের ছোঁয়ায় না। এদিকে আলু আর সোয়াবিনটা আগে ভেজে নিচ্ছি, তাহলে অনেকটা সুবিধা হবে। এই আলু সোয়াবিনগুলো তুলে রেখে দিয়েছিলাম। এবারে মশলাটা করব। তেলে ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা পাঁচ ফোড়ন যেরকম সবাই দেয়। আর এদিকে পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছিলো বলে যে মশলাটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি, তার সাথে একটা টমেটো। চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো শেষ।